এইখানে একটা তুমুল ঝগড়া লেগেছে কেন ঝগড়া লেগেছে সেটা কি আপনারা জানেন আমরা এখন বেরিয়েছি হচ্ছে কোথায় বেরিয়েছি একটা থিয়েটার দেখতে থিয়েটার দেখতে তো আমি যাচ্ছি প্রেরণা যাচ্ছে পালকটা না পালকটা পরিষ্কার হয় না এটা না সরু একটা সরু হয়েছে হ্যাঁ আচ্ছা আমরা এই এইটা নিয়ে কথা বলছিলাম হ্যাঁ তো এখানে প্রেরণা রয়েছে এখানে কাকিমা রয়েছে আর এখানে রয়েছে প্রেরণার বাহক

অসম্ভব টিকেট একটা মহিলা দেনাকি কিনবে 180 টাকা কার্ড ঢাকা বাবা যাও কাকে কিপটে বলছে যে ফ্রিতে ফ্লাইটের টিকেট ফ্রিতে ভালো বন্ধু খাবার ফ্রি ফ্রিতে সিনেমা ফ্রিতে থিয়েটার যে এগুলো দাবি করেছে আমাকে বলছে আমাকে এর তো ইনভিটেশন জানিয়ে ছিল থিয়েটারের প্রথম দিনের সেই প্রথম দিনে থিয়েটারে আমি ভিড় যেরকম সিনেমার প্রিমিয়ারে থাকে ফ্রিতে হয় মানে প্রিমিয়ারে যাব থিয়েটারে আমি সেটা বুঝিনি আমি তো মানে আমি মানে অজ্ঞ এই বিষয় আমি অজ্ঞ আমি স্বীকার করছি তো এই হচ্ছে বিষয় এই তুই আমাকে বল কুটনি কথাটা কি হলো বল

বাড়িতে হচ্ছে আমি কিছুতেই ডেটড্রপ পাচ্ছি না কিছুতেই না প্রেরণা আজ বার ফোন করতে লিফটে শোনা যাচ্ছে না কিন্তু পাট করে একবার আমি একটা কথা শুনতে পেয়ে গেলাম কাকিমা বলছে হ্যাঁ ফোনটা কেন ধরলি বলতিস বেরিয়ে চলে যেতিস তারপরে ফোনটা ধরে বলতিস যে না তোর ফোনটা আমি দেখিনি এইবারে বল কেন বলবো না কেন বলবো না মেয়ে এখানে চিৎকার করে পাঠিয়ে দিচ্ছে

আবার কিছুক্ষণ পর বেশ কিছুক্ষণ পর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আবারও একবার ফোন করে বলল আমার চাকার এখন এই হয়ে গেছে গাড়ির লিক হয়ে গেছে আমার হবেই না হয়ে গেল তাহলে সেই বুঝে টাইম অ্যাডজাস্ট করলাম জোর বাড়ি যেতে হবে না ওকে নিতে হবে না তাহলে আমরা একটু পরে বেরিয়ে ডাইরেক্ট চলে যাবে কোনো অসুবিধা নেই যেই বেরোলাম সঙ্গে সঙ্গে ফোন করে বলছে আমাকে সুকান্তর বাড়ি নিচ থেকে তো আমি যাব। এখন সুকান্তর ওখানে যাচ্ছি ওর সাথে একটু দেখা করতে করে যাচ্ছি দেখা করতে মানে সুকান্ত বিদেশে যাচ্ছে দেখা করবো না বলুন ঠিক আছে এইসব নাটক এখন এখন বাজার মাদ্রাস্ত অব্দিও পৌঁছয়নি পুরো রাস্তাটা জ্যাম এবার ওর একবার যাবো যাবো না যাবো যাবো না ওর মর্জি মতো আমাকে চলতে হলো তা আমার মাথাটা গরম হবে না কারণ আমি তো একটা টাইম দিয়ে বেরিয়েছিলাম জিনিসটা প্রথম থেকে দেখবো বলে সেটা তো আমার হলো না